আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। সকালে নাস্তাটা তৈরি হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছি, রুটি ডিম পোস্ট মার জন্য, সাইদুলের বাবার জন্য পান্তা ভাত আর একটা ডিম ভাজা। আমি রোজা রেখেছি। আর বড় মেয়ে কোচিংয়ে গেছে, ছোটো মেয়ে শুয়ে আছে। তারপরে ছোটো মেয়েকে ডাক দিল সাইদুলের বাবা, আর এদিকে সাইদুলের বাবা পান্তা ভাত খাওয়া হয়ে গেল, মারও রুটি খাওয়া হয়ে গেল। আমি অনেকটা কাজে ব্যস্ত ছিলাম, আস্তে আস্তে তাদের রুটি আর ভাত খাওয়া হয়ে গেছে, মা আর ছেলে। তারপরে যে সারামণিকে ডাক দিয়ে ওর বাবা তুললো, মুখ টুক ধুয়ে সারামণি মা এরা চা খেয়ে নিতেছে। সবার শেষে চা খেলো। আমি যে সকালে খাবারের ভিডিওটা করব, আমি কাজে ব্যস্ত ছিলাম, ভুলিয়ে গিয়েছি। এখন তো অনেকটা আমার নিজের কাজ নিজেই করতে হয়, ভাবির তো কাজ কমিয়ে দিয়েছি। তারপরে তো খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমি মাছটা ভিজালাম, চাল ভিজালাম, এখন ঘর ঝাড়ু দিয়ে নিব। ও আরেকটা কথা, সকালে খাওয়ার পর তো থাল বাসন ধোয়া হয় না, এগুলো এখন ধুয়ে নিই, সব কিছু পরিষ্কার করে তারপরে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিব। তারপর তো মাছটা ভিজিয়ে রাখলাম, ছুটলো। এখন লবণ মেখে রেখে দেই। মাছে লবণ ভিজলে খেতে ভালো লাগে, আর যদি লবণ না ভিজলে শুধু সাদা সাদা মানে লবণ না ভিজলে ভালো লাগে না, যে কোনো মাছে লবণ ভিজলে খেতে ভালো লাগে। তারপরে শাপলা এনেছিল, শাপলাও বাছা হয়ে গেছে। শাপলাটা অবশ্য মা বেছে দিয়েছে, আর জান্নাত পাখি দুজনে মিলেই বাছছে, আমি অন্য কাজ সেরেছি। তারপরে এই যে শাপলার মধ্যে তো আমি সবসময় লবণ মেখে রেখে দিই, এতে করে শাপলাটা অনেকটাই নরম হয়ে যায়। তারপরে চলে আসলাম ঘন্টা দুয়েক পর রান্নাঘরে, 1টা বাজে। এই যে ধুন্দুল দিয়ে এই নাইন্দল মাছ রান্না করব, শাপলা ভাজি করব, মুসুরির ডাল দিয়ে চচ্চড়ি ভাত, এই দুপুরের মেনু। প্রথমে ভাতটা বসিয়ে দেয়। আমি তো প্রতিদিনের মতন মানে দুপুর 1টা বাজে রান্না করতে আসলে আমার 2টার মধ্যে রান্না শেষ হয়ে যায়। আর সাইদুল বাবা নামাজ পড়ে আসার পরেই খেতে বসে পারে। তারপরে তো শাপলাটা ভালোভাবে ধুয়ে চিপড়িয়ে নিয়েছি। তার মধ্যে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, মুসুরির ডাল আর তেল, লবণ তো দিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে মানে মাখা হবে। তারপর অল্প একটু পানি দেবো, কারণ শাপলা থেকে অনেকটাই পানি ছাড়বে, এই জন্য অল্প পানি দিয়ে চুলায় বসিয়ে দিব।
তারপরে তো এই যে বলক এসেছে, আস্তে আস্তে নাড়া দিচ্ছি। আর এই পানিতে এই মুসুরি ডালটাও সিদ্ধ হয়ে যাবে। আমি মুসুরি ডালটা গালাবো না, একটু সিদ্ধ হবে কিন্তু আলাম আলাম থাকবে, একটু চচ্চড়ি মতন করব। এই শাপলা দিয়ে মুসুরি ডাল দিয়ে রান্না করলে সাইদুল বাবা অনেক পছন্দ করে। আমার কয়দিন যাবতে বলতেছে যে মুসুরি ডাল দিয়ে শাপলা মানে শাপলা চচ্চড়ি করে দিবা। এর আগে দুদিন ভাজি খেয়েছি। তারপরে ভাতটাও বলক আসলো। শাপলা ভাজিটা তো হয়ে গেল, মানে চচ্চড়িটা। এখন মাছগুলো ভেজে নিয়ে ধুন্দুল দিয়ে রান্না করবো, একটু হালকা ভাজা দিয়ে নিই। আর আমি সবসময় মাছ একটু অল্প ভাজা দিই, বেশি ভাজা দিই না। বেশি ভাজা দিলে সাইদুল বাবা পছন্দ করে না। সে তো মাছ না ভেজে রান্না করলে সেটা বেশি পছন্দ করে। যেহেতু বড় মেয়ে খাবে বলতেছে একটু ভেজে দাও আম্মু। আর ভাতটাও প্রায় হয়ে গেছে, আমি ঠিকা দিব। আর এই যে শাপলা চচ্চড়িটা হয়ে গেছে মুসুরি ডালের, মাশাল্লাহ। তারপরে এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, মাছটা ভাজা হয়ে যাওয়ার পর এখন আদা রসুন দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। মশলাটা ভালোভাবে কষানো হলে এখন ধুন্দুল আর আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর নিচে একটু মশলাটা লেগে গেছে, হালকা একটু পানি দিয়ে, তা নাহলে মশলাটা নিচের দিক দিয়ে পুড়ে যাবে। হালকা পানি দিলে মশলাটা তুলে আসবে। তারপরে অনেকক্ষণ ধরে কষানো হলে একটু অল্প পানি দিলাম, কারণ ধুন্দুলের থেকে আরও পানি ছাড়বে। ধুন্দুলটা অনেকটাই নরম হয়ে এসেছে। অল্প পানি দিয়ে এখন ভাজা মাছটা দিব, আর দিব একটু শাক। প্রথমে শাকটা দিয়ে তারপরে ভাজা মাছগুলো দিব। শাকটা তো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, বরফটা ছুটেছে। এখন এখান থেকে নিয়ে মাছে দিয়ে দিই একটু শাক। আমি তো মাছের শাক খাই। আর এই শাক মশলাটা তরকারিতে দিলে আলাদা একটা ফ্লেভার আসে, এটা একটা মশলাই বলতে পারো। এই শাকের মশলা রেসিপিটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, তোমরা দেখে নিতে পারো কিভাবে বানাই। তারপরে শাক দেওয়ার পরে এখন মাছটি দিয়ে দিই, দিয়ে তারপরে আস্তে আস্তে জালে রান্না করে ফেলি।
তারপর তো ধুন্দুল দিয়ে নান্দুল মাছের ঝোল হয়ে গেল, আর শাপলা দিয়ে মুসুরি ডালের চচ্চড়ি, মানে মুসুরি ডাল দিয়ে শাপলার চচ্চড়িও বলতে পারো, ভাত। আর এদিকে গতকালকে না দুদিন আগে ডাল ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু গরম করে নিয়ে যদি সারামণি খায় ডাল চায়, ও তো তরকারির মাছ খাবে না, ওর জন্য মাছ ভেজে নিতেছি। তারপরে মাছ ভাজা হয়ে যাওয়ার পর সারামণিকে ভাত দিলাম, ও ভাতটা খেয়ে নিল। ও বলতেছে আমাকে খিদে লেগেছে, স্কুল থেকে চলে এসেছে। আর সাইদুল বাবা এখন তুই আসেনি। তারপরে সাইদুল বাবা নামাজ পড়ে আসলো, মা আর সাইদুল বাবা খেতে বসে পড়লো। আমি তো রোজাই রেখেছি। এই যে মা খেতে বসে পড়লো। আর আমাদের সাথে আজকে আরেকজন যোগ হয়েছে, জান্নাত পাখি, বলতেছে মাছ দিয়ে ভাত খাবো। তারপরে আমি ভাত খাইয়ে দিলাম, মাশাআল্লাহ মোটামুটি খেলো ভাতটা। জান্নাত পাখিও ভাত খেলো আজকে আমাদের ঘরে। এই যে দেখো। তারপরে বিকেল দিক দিয়ে তো আমার তেমন একটা ভিডিও করা হয় না, সন্ধ্যার সময় আসলাম। আমি তো রোজা রেখেছি, একটা কলা, পাউরুটি আর পেয়ারা কেটে নিয়ে আসলাম। ইফতারি করি শরবত গুলিয়ে নিচ্ছি, শরবতের মধ্যে মানে একটা স্লাইন গুলিয়ে নিয়েছি, স্লাইনটা খাবো। তারপর তো আজান দিয়ে দিল, এখন ইফতারিটা করে নিই। ইফতারি করার প্রায় 1 ঘন্টা পর রাতের খাবার খেতে বসে পড়লাম। প্রায় 7:45টার দিকে আমি একটা ডিম আর মরিচ ভর্তা বানিয়ে নিলাম। আমার অতটা মাছ খেতে ভালো লাগে না, আমি এভাবে মাছ খাই কিন্তু অত তেমন খাই না, আমি অনেক সময় ঝোলটাই আমি বেশি খাই। তারপরে এই যে ডিম ভাজা দিয়ে আর মরিচ ভর্তা দিয়ে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। সাথে একটু শাপলা ভাজিও নিয়েছিলাম। এই যে দেখো কয়টা বাজে, এই যে প্রায় 8টা বাজতে 20 মিনিট বাকি আছে, এখনই খেয়ে নিলাম। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।